যালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহ আমার জিকির থেকে, আমার ইবাদত থেকে গাফেল হয়ে যাবে, ঘাড় ঘুরে চলে যাবে, পিঠ দেখায় চলে যাবে। রব্বে করিম কয়, তোর জীবনটাকে আমি আল্লাহ সংকীর্ণ বানায় দেব। এই সংকীর্ণতার এক ব্যাখ্যা হলো, যতই সম্পদ জোগাড় করিস না কেন ভোগ করতে পারবি না। হ্যাঁ, আহারে, তারপরে দুনিয়ার পিছনে দৌড়াইতেছি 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 দৌড়াইতেছি, অন্ধের মতো চড়ছি, পাগলের মতো চড়ছি, অথচ দুনিয়া রেখে রেখে সবাই দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে, চোখের সামনে দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে, কেউ দুনিয়া সাথে করে নিয়ে যাইতে পারে না। বাদশাহ জুলকারনাইন সারা পৃথিবী শাসন করেছেন যারা, তাদের মধ্যে একজন, দুইজন মুসলমানের মধ্যে তিনি একজন। মুহতারাম হাজরিন, সেই বাদশাহ জুলকারনাইন ইন্তেকালের সময় বলছেন, আমার মরার পরে কাফনের কাপড় যে পরাইবা, আমার দুইটা হাত খোলা রাখবা। বলে কেন? লোকেরা যেন দেখে শিক্ষা গ্রহণ করতে পারে যে বাদশাহ জুলকারনাইন সারা পৃথিবী শাসন করার পরে খালি হাতে কবরে যাইতে আছে, খালি হাতে কবরে যাইতে আছে। সবাই তো দুনিয়া সুন্দর করতেছে, সবাই সুন্দর করতেছে, সবাই সুন্দর করতেছে, সবাই সুন্দর করতেছে, হইতে হইতে সব সুন্দর হবে। কিন্তু একদিন আল্লাহ যখন ইসরাফিল ফেরেশতাকে বলবেন, ইসরাফিল ফু দে, ফু দে, ইসরাফিল সিংহায় ফু দেওয়া মাত্রই সব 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 শেষ। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, আল্লাহ পাহাড়গুলো পর্যন্ত তুলার ন্যায় উড়তে থাকবে, তুলার মতো উড়তে থাকবে, তুলার মতো উড়তে থাকবে। তাহলে আপনার বাড়ি ঘরের কি হবে? তাহলে সব এক ফুয়ে ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। মুহতারাম হাজরিন, তাহলে অবশ্যই বুদ্ধিমানের কাজ এটা না, বুদ্ধিমানের কাজ এটা না শুধু এই দুনিয়ার পিছনে দৌড়াইবে, শুধু এই দুনিয়ার পিছনে দৌড়াইবে। আমার ভাইয়েরা, দ্বীনের পিছনে যদি মানুষ মেহনত করে, দ্বীনের পিছনে যদি মানুষ মেহনত করে, দুনিয়া অটোমেটিক তার পিছনে পিছনে সম্মানের সাথে আসে। একেবারে সহজে বোঝার জন্য বলতে চাই, এখান থেকে পশ্চিম কোন দিকে? এদিকে না এদিকে? আপনি একটু খেয়াল করেন, বিকালবেলা আসরের নামাজের পরে আপনি যদি এই মাঠে, খোলা মাঠে এসে দাঁড়ান, সূর্যটা যদি দেখা যায়, তাহলে নিশ্চয়ই আপনি অনুভব করবেন আপনার ছায়াটা ওই দিকে অনেক দূর পর্যন্ত আগানো আছে। আপনার ছায়া, শরীরের ছায়াটা ওই দিকে আগানো। আপনি যদি এখানে দাঁড়ায় চিন্তা করেন, আমার মাথাটা দিয়ে দেখা যায় ওইখানে, একটু মাথাটা দিকে একটু ধরি তো, বুঝাইতে পারছি না মনে হয়। আপনি আগাইবেন, আপনার মাথাও, আপনি দ্রুত গতিতে যাবেন, মাথাও দ্রুত গতিতে যাবে। দৌড়াইবেন, তার মানে কি কখনোই ধরতে পারবেন না। এখন কি করবেন? আপনি আবার একটু বুদ্ধি করে আপনি একটু কেবলামুখী হয়ে যান। তোর পিছনে আমি কেন দৌড়াইব, তুই ছায়া আর আমি আসল, আমি তোর পিছনে কেন দৌড়াইব, তুই আমার পিছনে দৌড়াইবি। আপনি আবার ঘুরে একটু কেবলামুখী হয়ে আল্লাহর দিকে মোতাওয়াজ্জ হয়ে এবার একটু একটু করে হাঁটতে থাকেন। একটু একটু হাঁটার পরে মাঝে মাঝে এমনি একটু তাকায়া দেখবেন আপনার ছায়াটা আপনার পিছনে অসহায়ের মতো আসতেছে। আপনি আস্তে হাঁটবেন তো সে আসতেই আসবে, আপনি দৌড় দিবেন তো সে দৌড়েই আসবে, আপনি দ্রুত গতিতে হাঁটবেন তো দ্রুত গতিতেই সে আসবে। আমার ভাইয়েরা, এক কথায় আপনি থাকবেন আপনার দিক, আল্লাহর দিক। আপনার ছায়া যেমন আপনার পিছনে অসহায়ের মতো যাবে, আমি আর আপনিও যদি আল্লাহর দিকে মোতাওয়াজ্জ হতে পারি তাহলে দুনিয়াও অসহায়ের মতো আমার আপনার পিছনে পিছনে আসবে। আমাকে কি একেবারে আনলিমিটেড লাগাই দিছেন নি এখন? কোনো ব্যবসা তো বুঝি না আপনারা। হ্যাঁ মহতারাম, 11:45 হয়ে গেছে, 11:45। আর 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 না, আমি কথা শেষ করতে চাই। মহতারাম হাজিরিন, আসুন বলছেন
কথা বলবো আপনার সাথে।
জি, এটা আমি জানি আগের থেকেই, এই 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 কথা আমার শোনায় লাভ নাই, এটা আমি জানি। মহতারাম হাজিরিন, আমি বলছি যে আমরা যদি আল্লাহমুখী হতে পারি, আল্লাহমুখী, তাহলে দুনিয়া আমাদের পিছনে আসবে অসহায়ের মতো, আমরা থাকবো সম্মানী, দুনিয়া হবে কম দামি। আর আজকে দুনিয়ার পিছনে দৌড়ানোর কারণে এখন দুনিয়া হয়েছে দামি, মানুষ হয়েছে কম দামি। একটা কথা আপনাদেরকে শোনাইতে চাই। হযরত আবুল হাসান খিরকানি রহমাতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, বিশাল বড় আল্লাহর ওলি। সেই আবুল হাসান খিরকানি রহমাতুল্লাহ আলাইহি জঙ্গলে গেছেন লাকড়ি কাটার জন্য। লাকড়ি আর লাকড়ির বোঝাটা নিয়ে আসবার মতো না, বোঝা হয়ে গেছে বড়। এখন তিনি কি করবেন চিন্তা করতেছেন, কি করা যায় কি করা যায়। এক পর্যায়ে তিনি জঙ্গলের দিকে ফিরে তাকাইলেন, তাকায়া শুধু বলছেন, এ বাঘ এদিকে আয়, আমার লাকড়ির বোঝাটা বাড়িতে পৌঁছায় দিতে হবে। সুবহানাল্লাহটা কোন না একটুখানি, আপনারাও দিয়ে একেবারে কেমন হয়ে গেছেন, আর একটু জোরে বলেন। কারে বলে? কারে? বাঘ রে বলে, বাঘ এদিকে আয়, লাকড়ির বোঝাটা বাড়িতে পৌঁছায় দিতে হবে। যেই মাত্র তিনি বলেছেন।